হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me তুলি। আজকে আমি নতুন একটি রেসিপি করব, সেটা হচ্ছে গিয়ে চালতার আচার। স্কুল গেটের সামনে যে চালতার আচারগুলো পাওয়া যায় ওগুলোকে অনেক মিস করছি, তো ওই চালতার আচারই আমি আজকে বানাবো। সো দেরি না করে শুরু করা যাক রেসিপিটি।
এখানে আমি প্রায় তিন কাপ পানি নিয়েছি চালতাগুলো সিদ্ধ করার জন্য, আর আমি দিয়ে দেব একটু লবণ আর একটু হলুদ। চালতাগুলো আমি ঠিক এভাবে কেটে নিয়েছি, আর আমি প্রায় দুইটা বড় সাইজের চালতা নিয়েছি। আর এই চালতাগুলোকে এই সাইজ করে কেটে আমি এখানে সিদ্ধ করে নিব। পানিটা একটু গরম হয়ে গেলেই আমি চালতাগুলো ঢেলে দিব। এই চালতা আমি প্রায় দশ মিনিটের জন্য সেদ্ধ করব, আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ছি দশ মিনিট পর। চালতাগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এখন একটি জালিতে ছেঁকে নেব। আর এখানে আমি জিরা, পাঁচফোড়ন আর কিছু শুকনো মরিচ, শুকনো মরিচটা আপনারা কেমন ঝাল খাবেন ওই অনুযায়ী নিয়ে আমি একটু ভেজে নেব। আর ভেজে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। ঠিক এভাবে ব্লেন্ড করব আমি, পুরোটা মিহি করব না, একটু যাতে দানা দানা থাকে। এরপর আমাদের সরিষা বাটা লাগবে, আর সরিষা বাটার জন্য আমি ঠিক এরকম সরিষা নিব। আর এই সরিষার প্রায় দুই টেবিল চামচ সরিষা নিয়ে আমি অল্প একটু ভিনেগার দিয়ে বেটে নেব। সরিষাগুলো বাটা হয়ে গেলে আমি সেই পাটাতেই চালতাগুলো ছেঁচে নেব। ঠিক অল্প করে ছেঁচে নেব, বেশি পাতলা করে ফেলবো না।
এখন আমি একটি পাত্রে প্রায় ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিব, আর এখানে তেজপাতা, একটা শুকনো মরিচ আর এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে নেব। এরপর আমার সেই থেতলে রাখা চালতাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এক মিনিটের জন্য। এক মিনিট পরে আমি এখানে সেই বেটে রাখা সরিষা বাটা দিয়ে আরও এক দুই মিনিট ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এরপর আমি এখানে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি গুড়, ফ্রিজে রাখা ছিল, তো আমি এভাবে দিয়ে দিচ্ছি। এটা মেল্ট হয়ে যাবে পুরোপুরি। আর এখানে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এটা আস্তে আস্তে মিশে মেল্ট হয়ে মিশে যাবে চালতার সাথে। এখানে আমি সামান্য সিরকা দিয়ে দিচ্ছি, এতে চালতা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এখানে আমি সামান্য রেড কালার দিয়ে দিচ্ছি, দেখতে খুবই ভালো লাগবে এবং বাইরের স্কুল গেটের সামনে যে আচারগুলো দেখতে যেরকম কালার হয় ঠিক ওরকম কালার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে গেছে। আর একটু পানি ছেড়েছে গুড়গুলো গলে, কিন্তু সমস্যা নেই, এটা টেনে আবার আগে একদম শুকিয়ে যাবে আর চালতার সাথে মিশে যাবে। এরপর আমি সেই ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চালতার আচার। আর এটার টেস্টটা এতটাই মজার হয়েছে যে কি বলবো, আপনাদের টেস্ট করাতে পারলে সত্যি অনেক খুশি হতাম, কিন্তু এখন কি আর করার। বাট আপনারা অবশ্যই বাসায় এটি তৈরি করে খাবেন এবং টেস্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।